আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো মূলত আজ আমার বাসার সামনে বাণিজ্য মেলা হইতেছে। তো বাণিজ্য মেলায় আমি গেলাম। তো কত সুন্দর একটা দৃশ্য, এটা কি তৈরি করছে আমি নিজেও বুঝতে পারছি না এটা কি বলে। তো মূলত আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর নাগরদোলা এখানে। তো এখানে দুইটা মেয়ে উঠছে আর কি, কত সুন্দর। অর্থাৎ প্রতিটা মানুষের শখ থাকে। তো মূলত এই ভাইটা কত কষ্ট করে অর্থাৎ নাগরদোলাটা করতেছে, মূলত টাকার জন্যই, টাকায় সবকিছু করে। তো মূলত আপনারা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাগরদোলাটা সুন্দর, অবশ্য সুন্দরভাবে করতেছে। তো এদের মাথা ঘুরতেছে কিনা আমি তো নিজেও বুঝতে পারতেছি না। তো আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের অনেক ধরনের ভিডিও পরবর্তীতে দিতে পারি। তো মূলত আপনাদের বারবার বলি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন যাতে আপনাদের ভিডিও আরো দিতে পারি।